আজকের এই কর্মী সভার সম্মানিত সঞ্চালক বংশাল থানা জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী ভারপ্রাপ্ত সদস্য সচিব আব্দুল মান্নান হীরা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক একত্রিশ দফা বাস্তবায়ন ও ছাত্রদলের তৃণমূল নেতাকর্মীদের আরও গতিশীল করার লক্ষ্যে জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নির্দেশনায় ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত একান্নটি ওয়ার্ডের কর্মীসভা অনুষ্ঠিত হচ্ছে। তারই ধারাবাহিকতা আজকে বংশাল থানাধীন পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড ছাত্র দলের কর্মী সভার সম্মানিত সভাপতি বংশাল থানা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক মাহমুদুর রহমান দীপু আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সহ সাংগঠনিক সম্পাদক, ঐতিহ্যবাহী ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সাবেক সফল সভাপতি, এই বংশাল তখন বংশাল ছিল না আর কি, এই কোতোয়ালি থানা ছাত্র দলের সাবেক নেতা এবং তার হাতে এই বংশাল কোতোয়ালি এই অঞ্চলের ছাত্র দলের বেশিরভাগ নেতা তৈরি হয়েছেন। শ্রদ্ধেয় বড় ভাই, যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব ইসাক সরকার ভাই আমাদের মাঝে উপস্থিত আছে। আজকের এই কর্মী সভার প্রধান বক্তা ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক, রাজপথের আর এক আন্দোলন সংগ্রামের এক পরিচিত মুখ আব্দুর রহিম ভূঁইয়া উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সংগ্রামী সিনিয়র সহ সভাপতি, কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক, যার নেতৃত্বে ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত কামরাঙ্গীরচর থানা এখনো ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম একটি শক্তিশালী ইউনিট হিসেবে দক্ষিণে পরিচিতি পেয়েছেন মাহমুদুল্লাহ মাহমুদ আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমার স্নেহের অনুজ, যাত্রাবাড়ি থানা ছাত্র দলের সাবেক সফল যুগ্ম সাধারণ সম্পাদক, রাজপথের আন্দোলন সংগ্রামে অন্যতম পরিচিত মুখ রফিকুল ইসলাম রফিক উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের নবনির্বাচিত কমিটির অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক রেদওয়ান হিমেল উপস্থিত আছেন। বংশাল থানাধীন বিভিন্ন ওয়ার্ডের এবং এই বংশাল থানার অন্তর্গত পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড জাতীয়তাবাদী ছাত্র দলের সকল পর্যায়ের নেতা এবং কর্মীবৃন্দ, সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের পক্ষ থেকে, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির ভাইয়ের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন।
প্রিয় নেতৃবৃন্দ, সময় খুবই অল্প, তাই বেশি বক্তব্য রাখবো না। বক্তব্য রেখেছেন আমার আজকের এই কর্মসূচির প্রধান বক্তা সহযোদ্ধা সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভূঁইয়া। আজকে যে ওয়ার্ডটিতে আমরা কর্মী সভা করতে এসেছি, এই ওয়ার্ডটি কার কার হাতে তৈরি হয়েছে এই ওয়ার্ডটি? যে নেতৃত্ব দিয়েছে কেন্দ্রীয় সংসদে, যে নেতৃত্ব দিয়েছে এই ঢাকা মহানগর দক্ষিণে, যার নেতৃত্বে রাজপথে সর্বদা আগুন জ্বলত সকল আন্দোলন কর্মসূচিতে, কিন্তু আপনারা কি সেই সম্মান রাখতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ পেরেছেন। তবে হ্যাঁ, আপনাদের কাছ থেকে আমি মহানগর দক্ষিণের সভাপতি হিসেবে আরো ভালো কিছু আশা করেছিলাম। প্রিয় নেতৃবৃন্দ, নিশ্চয়ই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড জাতীয়তাবাদী ছাত্র দলের কমিটি রয়েছে বলে আমি অবগত আছি। তো সেখানে যেই বংশাল থানা জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা মহানগর দক্ষিণের মধ্যে অন্যতম একটি শক্তিশালী ইউনিট, আর তার মধ্যে আমি যতটুকু জানি পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড জাতীয়তাবাদী ছাত্র দল এই বংশালের মধ্যে শক্তিশালী একটি ওয়ার্ড। আপনারা কিন্তু আপনাদের কথা রাখতে পারেননি। তবু আপনাদেরকে বলবো, এখন আমাদের কিন্তু দুঃসময় নয়। যদিও একটি ফ্যাসিস্ট আমরা হটিয়ে আরেক অনির্বাচিত একটি সরকার দেশটা পরিচালনা করতেছে, কিন্তু সাধারণ মানুষের কাছে কিন্তু এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি ক্ষমতায় রয়েছে। অতএব আপনাদের চিন্তা করতে হবে, এখন আমাদের কিন্তু কর্মী শূন্যতার কোনো কারণ নেই। প্রিয় নেতৃবৃন্দ, যাই হোক, আসলে কর্মী সভার মূল উদ্দেশ্য থাকে ওই এলাকার নেতা এবং কর্মীদের মধ্যে কোন ভুল ত্রুটিগুলো রয়েছে সেগুলো ধরিয়ে দিয়ে ওই সংগঠনকে আরো বেশি শক্তিশালী এবং গতিশীল এবং সাংগঠনিকভাবে শক্তিশালী করাটাই হলো একটি কর্মী সভার মূল কাজ। তাই আসলে এই কথাগুলো আমি আপনাদেরকে বলেছি। আমি আশা করব পরবর্তীতে আপনারা এই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড জাতীয়তাবাদী ছাত্র দলকে প্রমাণ করবেন যে ঢাকা মহানগর দক্ষিণের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি ওয়ার্ড এই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা এই অঞ্চলে যারা রয়েছেন প্রত্যেকের কাছে আমি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সভাপতি হিসেবে একটি অনুরোধ জানাবো, আপনারা এলাকার প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে যাবেন, প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে গিয়ে এই জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে ওই ঘরের যে সন্তান সাধারণ ছাত্র অবস্থায় রয়েছে তাকে অনুরোধ জানাবেন এই জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে সংযুক্ত হয়ে এই জাতীয়তাবাদী ছাত্র দলের একজন নেতা হয়ে দেশ পরিচালনায় সহযোগিতা করার জন্য।
আপনারা সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া একটি দল। এই দলের অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলে কোনো সন্ত্রাসী নেই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলে কোনো বেয়াদব নেই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলে কোনো ধর্ষক লীগ নেই। এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাথেই সম্পৃক্ত হলে এই বাংলাদেশের ছাত্র সমাজ ভালো থাকবে, সুস্থ থাকবে এবং একটি সুন্দর বাংলাদেশ তৈরি করতে সক্ষম হবে। প্রিয় নেতৃবৃন্দ, বেশি বক্তব্য রাখবো না। আমি আপনাদের কাছে একটি অনুরোধ জানাচ্ছি। আমি চাই এই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের যতগুলো ঘর রয়েছে, যতগুলো বাড়ি রয়েছে, প্রত্যেকটি ঘরে ঘরে জাতীয়তাবাদী ছাত্র দলের কমপক্ষে একজন করে হলেও কর্মী তৈরি হবে এবং একজন করে হলেও কর্মী থাকবে ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য আর বেশি রাখবো না, শুধু আপনাদের একটি কথা বলবো। পাঁচই আগস্টের পরে এই বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের একত্ববদ্ধ ঐক্যবদ্ধ আন্দোলনেই পাঁচই আগস্টে ফ্যাসিস্ট হাসিনা সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু এর ফয়দা লুটার জন্য বৈষম্য নামে কেউ কেউ নিজেদেরকে জাহির করার চেষ্টা করছে। আপনারা তাদের একটি শুধু কথা বোঝাবেন, আপনাদের সংগঠনের কতজন শহীদ হয়েছে আর ছাত্রদল সহ বিএনপির কত শত লোক শহীদ হয়েছে এই বৈষম্য আন্দোলনে। অর্থাৎ এই ফ্যাসিস্ট সরকার পতনের মূলে রয়েছে, এর প্রধান নেতৃত্ব দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান এবং তার নির্দেশে রাকিবুল ইসলাম রাকিব এবং নাসির উদ্দিন নাসির ভাইয়ের নেতৃত্বে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের প্রত্যেকটি নেতা কর্মী রাজপথে আন্দোলন করে এই জুলাই বিপ্লব ঘটিয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আর একটি কথা বলবো, আপনারা একটি কথা মনে রাখবেন, আমরা কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করি না। কারণ এই বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশ, এই বাংলাদেশের সর্বশ্রেণী পেশার জনগণের জন্য একমাত্র দেশ নায়ক তার জনাব তারেক রহমানের নেতৃত্বই বেস্ট, বেস্ট, বেস্ট।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা এই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড জাতীয়তাবাদী ছাত্র দলের সকল পর্যায়ের নেতাকর্মীকে অনুরোধ করব, আরো বেশি সুসংগঠিত এবং আরো বেশি শক্তিশালী হবেন এবং এই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড একটা জিনিস প্রমাণ করবে যে এই বংশাল থেকে, এই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড থেকেই একজন ইসহাক সরকারের জন্ম হয়েছে। অতএব আপনাদের প্রত্যেককে এক একজন ইসহাক সরকার হিসেবে নিজেদেরকে তৈরি করার জন্য আমি অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করছি। দেশনায়ক জনাব তারেক রহমান, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।